বর্ষা শুরু হতেই যেমন আমরা সকলে দুর্গাপুজোর কাউন্টডাউন করতে শুরু করি, ঠিক তেমনই সকলের মনে আরেকটি কৌতূহল থাকে, সেটি হলো মা দুর্গা পুজোয় কিসে চড়ে মর্তে আসছেন আর কিসে চড়েই বা ফিরে যাবেন তিনি কৈলাসে। সকলে জানেন মা দুর্গার বাহন সিংহ, যাকে দেওয়ান বলে ডাকা হয়। তবে সিংহ ছাড়াও মায়ের চারটি প্রতীকী বাহন রয়েছে, যাতে চড়ে তিনি মর্তে আসেন এবং কৈলাসে ফিরে যান। সেগুলি হলো হাতি, ঘোড়া, নৌকা ও দোলা। আর শাস্ত্র মতে মা দুর্গা কিসে আসবেন আর কিসে ফিরে যাবেন এর উপর সেই বছরের জন্য পৃথিবীর ভাগ্য নির্ধারিত হয়। যেমন দেবীর হাতি বা গজে আগমন ঘটলে বলা হয়েছে গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এতে পৃথিবী শস্যপূর্ণ হয় ও সুখ স্বাচ্ছন্দ্য আসে। আসলে যুগ যুগ ধরেই গজ বা হাতি রাজকীয় মর্যাদা পেয়ে এসেছে, এখানেও তার অন্যথা হয়নি। ঘটক বা ঘোড়ায় আগমন বা ফিরে যাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে ছত্রভঙ্গ তরঙ্গমে, মানে অশান্তি, বিশৃঙ্খলা, অরাজকতার পরিবেশ তৈরি হবে, অর্থাৎ অশুভ ইঙ্গিত। তবে নৌকার ক্ষেত্রে ব্যাপারটি শুভ আবার অশুভ, দুটি অর্থই বোঝানো হয়ে থাকে। দেবীর এই বাহনের জন্য শাস্ত্রে বলা হয়েছে শস্য বৃদ্ধি তথা জলম, মানে ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, এতে বন্যাও হতে পারে, তবে ফসল ভালো হয়। আর দেবীর দোলায় গমন অশুভ ইঙ্গিত দেয়। এই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে দোলায়ম মরকাং ভবেত, অর্থাৎ এতে দেবীর আগমন এবং গমন হলে মরক মহামারী হয় বলে মনে করা হয়। কিন্তু কেন এমন ভাবা হয়? আসলে দোলা অর্থাৎ পালকিতে যাত্রা করলে তাতে স্থিরতা কম থাকে, তা সর্বদা দোদুল্যমান, এতে বিপদের ইঙ্গিত মেলে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে ঠিক হয় দেবী কোন বছর কিসে আসবেন আর কিসেই বা ফিরে যাবেন কৈলাসে? এই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে রবৌ চন্দ্রে গজরূঢ়া ঘটকে শনি ভময় গুরৌ শুক্রে চ দোলয়াং নৌকায়াং বুধ বাসরে, অর্থাৎ যদি সপ্তমী রবিবার বা সোমবার পড়ে তাহলে মা আসেন গজে অর্থাৎ হাতিতে। আবার দশমী যদি এই দুদিনে পড়ে মা ফেরেনও গজে। কিন্তু যদি সপ্তমী বা দশমী শনি বা মঙ্গলবার পড়ে তখন দেবী আসবেন কিংবা ফিরবেন ঘটকে, মানে ঘোড়ায়। বৃহস্পতিবার বা শুক্রবার পড়লে দেবীর বাহন হয় দোলা, আর বুধবার পড়লেই মা আসেন বা ফেরেন নৌকায়। অর্থাৎ প্রতি বছর তিথি আর বার মিলিয়েই বদলে যায় মায়ের আগমন ও প্রস্থানের বাহন। শুধু পুজোর আনন্দই নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে নানা রকম প্রতীকী তাৎপর্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সকলের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।